ধর্ষিতার কাতরে চিৎকার শুনি আজ আমি তন্জার ভিতরে এদেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত সেই রক্তাক্ত সময় বাতাসে লাশের গন্ধ ভাসে মাটিতে লেগে আছে রক্তের দাগ এই রক্তমাখা মাটির ললাটা চুঁয়ে একদিন যারা মুখ বেঁধেছিল যেন জীবনের পুঁজে তারা খুঁজে নেয় নিষিদ্ধ আধার আজ তারা আলোহীন খাঁচা ভালোবেসে জেগে থাকে রাত্রির গুহায় এ যেন নষ্ট জন্মের লজ্জায় আরষ্ট কুমারী জননী স্বাধীনতা এ কি তবে নষ্ট জন্ম এ কি তবে পিতাহীন জননীর লজ্জার ফসল জাতির পতাকা আজ খামছে ধরেছে সেই পুরনো শগুন বাতাসে লাশের গন্ধ নিয়ত আলোর তবু নর্তুকীর দেহে দোলে মাংসের তুফান মাটিতে রক্তে দাগ চালের গুদামে তবু জমা হয় অনাহীন মানুষের হাড় ঘুম ঘুম আসে আসে না না সারা রাত আমার চোখে তন্দার ভেতরে আমি শুনি ধর্ষিত করুন চিৎকার নদীতে পাতার মতো ভেসে থাকা মানুষের পচালাস মুন্ডহীন বালিকার কুকুরে খাওয়াবি ভৎস শরীর ভেসে ওঠে চোখের ভেতরে আমি ঘুমোতে পারি না আমি ঘুমোতে পারি না রক্তের কাফনে মোড়া কুকুরে খেয়েছে যারে শকুনে খেয়েছে জারে সে আমার ভাই সে আমার মা সে আমার প্রিয়তম পিতা স্বাধীনতা সে আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন স্বাধীনতা আমার প্রিয় মানুষের রক্তে কেনা অমূল্য ফসল ধর্ষিতা বনের সারি ওই আমার রক্তাক্ত জাতীয় পতাকা ধন্যবাদ সবাইকে